হ্যালো বন্ধুরা, দেখো চলে এসেছি আবার একটা চটপাটা রেসিপি নিয়ে। চটপাটা মুখরোচক, এটা সকলের খুব প্রিয়। আশা করি সবাই ভালো আছো। তো রেসিপিটি ভালো লাগলে একটা লাইক কমেন্ট করো, তাতে আমার ভালো লাগবে। চলো দেখি কিভাবে তৈরি করেছি। দেখো এখানে আমি বিউলির ডাল বা উড়দ ডাল আমি 250 গ্রাম নিয়ে নিয়েছি। এটা আমি ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম এবং পরিষ্কার করে ধুয়ে আমি নিয়ে নিয়েছি। এটা আমি মিক্সার জারে দিয়ে দিচ্ছি। সঙ্গে এক চামচ লবণ, বেকিং পাউডার, বেকিং সোডা, মৌরি দিয়েছি 2 চামচ আর 7-8টা কাঁচা লঙ্কা আর 1 কাপ জল দিয়ে এটাকে আমি একটা স্মুথ ব্যাটার তৈরি করে নেব। দেখো ঠিক এরকম একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। আচ্ছা, এটা আমি একটু জলে ফেলে চেক করে নিচ্ছি, যদি ভেসে যায় তাহলে পারফেক্ট। তো ভাসছে অলরেডি, তার মানে পারফেক্ট হয়েছে। এবারে আমি কড়ার মধ্যে সর্ষের তেল গরম করে এবার আমি এটাকে বড়ার আকারে একটা একটা করে ভেজে নেব। খুব লো ফ্লেমে একটু ভাজতে হবে, একটু সময় নিয়ে। তাড়াহুড়ো করলে কিন্তু পুড়ে যাবে, ভালো লাগবে না। একটু সময় নিয়ে এটাকে ভাজতে হবে। তার মধ্যে দেখো আমি একটা বাটিতে, বড় একটা বাটিতে আমি একটু লবণ জল তৈরি করে নেব। দেখো এর মধ্যে আমি জল দিলাম 2 গ্লাসের মতন আর হাফ চামচ লবণ দিয়ে ঘেঁটে রাখলাম। আমি বড়াগুলো ভেজে ভেজে আমি এই জলের মধ্যে ভিজিয়ে আর একটু মানে জল একটু সোক করলে আমি ওটাকে জল চিপে তুলে নেব। তো সেই জন্য ভিজিয়ে রাখলাম, তাতে ভালো লাগবে, এটা বেশ নরম হবে, খেতেও একটা ভালো লাগবে। আর লবণ দিলাম, তাতে লবণটা ভিতরে ঢুকলে টেস্টটা ভালো হবে। আচ্ছা, আমি দেখো এখানে দই ফাটিয়ে রাখছি। আমি এখানে টক দই নিয়েছি। আমি ছোট একটা প্যাকেট দেখাচ্ছি, আরও এক প্যাকেট নিয়ে নেব। আর তার সাথে আমি চিনি দিয়ে দিলাম, এটা গুঁড়ো চিনি। গুঁড়ো চিনি দিয়ে ভালো করে ফাটিয়ে নিলাম, একটু জল দিয়ে দিলাম যাতে ব্যাটারটা একটু পাতলা হয়, খুব শক্ত হলে দইটা ভিতরে যাবে না। আর আমি এখানে হোমমেড মশলা দিয়ে দিলাম। এটা আমি শুকনো লঙ্কা, গোটা জিরে, ধনে, শুকনো তেজপাতা সমস্ত ভেজে আর গোটা গরম মশলা ভেজে আমি এই মশলাটা তৈরি করে রেখেছি। ওটা দিয়ে দিলাম, দিয়ে দই ফাটিয়ে রাখলাম। এবার দেখো আমি জল চিপে সমস্ত তুলে নিচ্ছি। ওপর থেকে দেখো আবার দই দিয়ে দিলাম, যে ফেটানো দইটা সেটাও দিয়ে দিলাম। আচ্ছা, তারপরে আমি তেঁতুলের পাল্প আমি একটু সামান্য লবণ দিয়ে এটা ফেটিয়ে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম ভালো করে। এবার আমি ওপর থেকে ধনিয়া পাতা ছড়িয়ে দিচ্ছি, বেশ কিছুটা ঝুরি ভাজা দিয়ে দিচ্ছি। দিয়ে দেখো আমার একদম তৈরি হয়ে গেল। এবার তুমি এইভাবে সার্ভ করতে থাকো। অসাধারণ খেতে হয়েছে বন্ধুরা, আশা করি তোমাদেরও ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। টাটা, বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।